ঘরের মাঠে পাঞ্জাব এফসিকে হারানোর পর আত্মবিশ্বাসে টকবক করছে ইস্টবেঙ্গল। এবার জয়ের হ্যাট্রিকের লক্ষ্যে এগোচ্ছে লাল হলুদ শিবির। আগামী আঠাশে জানুয়ারি হায়দ্রাবাদকে হারালে আইএসএলে প্রথমবার টানা তিন ম্যাচে জয়ের রেকর্ড গড়বে তারা। শুধু তাই নয়, এই ম্যাচ জিতলে বছরের শেষটা হবে একেবারে সাফল্যের সুরে। শনিবার হায়দ্রাবাদকে হারালে লিগ টেবিলে এগারো থেকে নয়ে উঠে আসবে ইস্টবেঙ্গল। একই রাতে চেন্নাইন এফসি যদি বেঙ্গালুরুর কাছে হেরে যায়, তাহলে এই অবস্থান নিশ্চিত থাকবে। সুপার সিক্সের দৌড়েও নতুন করে উজ্জীবিত হবে ব্রুজনের দল। তবে এই সুযোগ কাজে লাগাতে কোনো ধরনের আত্মতুষ্টি দলের মধ্যে দেখতে চান না ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। দুদিনের ছুটি কাটিয়ে মঙ্গলবার থেকে ক্লাবের মাঠে অনুশীলনে ফিরেছে ইস্টবেঙ্গল। তবে এদিন মূলত রিকভারি সেশনেই মনোযোগ দিয়েছে ফুটবলাররা। বল পায়ে দলের সঙ্গে যোগ দিয়েছেন জেসিন টিকে। কলকাতা লিগে সর্বাধিক গোলদাতা এই কেরালা স্ট্রাইকার শেষবার সিনিয়র দলের হয়ে খেলেছিলেন ডুরান্ড কাপে, যেখানে এক ম্যাচে দুর্দান্ত একটি গোলও করেছিলেন। তিনি পুরোপুরি ফিট থাকলে আক্রমণ ভাগে কোচের বিকল্প বাড়বে। কার্ড সমস্যায় হেক্টর ইয়োস্তে এবং চোটের কারণে মোহাম্মদ রাকিব থাকবেন না হায়দ্রাবাদ ম্যাচে। ফলে ডিফেন্সে আনোয়ার ফিরতে পারেন এবং রাইট ব্যাকে দেখা যেতে পারে প্রভাত লাকড়া বা নিশু কুমারকে। অস্কারের কোচিংয়ে দলের পারফরমেন্স ক্রমশ ঊর্ধ্বমুখী। শেষ পাঁচ ম্যাচে চারটি জয় এই ধারাবাহিকতারই প্রমাণ। আর সেই ধারাবাহিকতা বজায় রাখতে বদ্ধপরিকর ব্রুজো। অনুশীলন শেষে তিনি বললেন, বড়দিনে ছুটির কোনো পরিকল্পনা নেই, হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে ভাবনা শুরু করেছি। অন্যদিকে মাদি তালালের অনুপস্থিতি দলে প্রভাব ফেলতে দিচ্ছেন না ক্লিটন সিলভা। পাঞ্জাব এফসির বিপক্ষে তাঁর ফ্রিকিকেই হিজাজি গোল করেছেন এবং জামশেদপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচের রাশ টেনে ধরেছিলেন তিনি। হায়দ্রাবাদকে প্রতিপক্ষ হিসেবে কিভাবে দেখছেন ক্লিটন? তার মতে আইএসএলের প্রতিটি দলই শক্তিশালী। প্রথম গোলটি পাওয়া পর্যন্ত প্রতিটি ম্যাচই কঠিন। গত মরশুমে আট গোল করা এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার এবার এখনও গোলের খাতা খুলতে পারেননি। তবে ব্যক্তিগত রেকর্ডের চেয়ে দলের জয়কেই বেশি গুরুত্ব দিচ্ছেন তিনি। তবুও মুখে একগাল হাসি নিয়ে বললেন, গোল করার জন্যই চেষ্টা করব।